ভাই, চতুর্থ, এরা ইসরায়েলের লোকদেরকে রাগান্বিত করার জন্য, ওদের বচনা করার জন্য শেষে সেই মোশি প্রতিজ্ঞা দেশেতে পা রাখতে পারেননি। মোশিকে ঈশ্বর বল দিয়েছে, তুমি মৃত্যুর মুখে আছো। তখন মোশি ঈশ্বরের কাছে এসে কি বলেছেন জানেন কি? দেখবেন, আসুন গণনা পুস্তক 27 অধ্যায় 12 পদ থেকে পড়ব। পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি এই অবারিম পর্বতে উঠো, আর যে দেশ আমি ইসরায়েল সন্তানগণকে দিয়াছি তাহা দেখো। দেখিলে পর তোমার ভ্রাতা হারোণের ন্যায় তুমিও আপন পিতৃগণের নিকটে সংগৃহীত হইবে। কেননা সিনয় প্রান্তরে মণ্ডলীর বিপদে তোমরা জলের বিষয়ে লোকদের সাক্ষাতে আমাকে পবিত্ররূপে মান্য না করিয়া আমার কথার বিরুদ্ধাচরণ করিয়াছিলে। এ সিনয় প্রান্তরের কাদেশস্থ মরিবার জল। আর মোশি সদাপ্রভুকে কহিলেন, সর্বশরীরস্থ আত্মাদিগের ঈশ্বর সদাপ্রভু মণ্ডলীর উপরে এমন এক ব্যক্তিকে নিযুক্ত করুক। ঠিক আছে, আমার কাজ হয়ে গেছে বলছো, আমি শীঘ্রই মৃত্যুর মধ্যে যাব আপনি বলে দিয়েছেন। আমি বুঝতে পারছি এবার আমি মারা যাব, কিন্তু সদাপ্রভু এই মণ্ডলীকে কি হবে?
40 বছর ধরে চোখের মনি করে এদেরকে নেতৃত্ব দিয়েছি, এই মণ্ডলী তাহলে কি হবে? দয়া করে এদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এক নেতাকে নিযুক্ত করুন। এই লোকরা এই জঙ্গলের মধ্যেতে যেন না মরে। কত দায়িত্ববান লোক আছে, কত দূরদৃষ্টিপূর্ণ মানুষ, কত প্রেমিক আছে। কাদের প্রতি এত প্রেম দেখিয়েছে জানেন কি? যে লোকরা মোশিকে অনেক দুঃখিত দিয়েছে, তাড়না করেছেন, নিন্দা করেছেন, তার বিরুদ্ধে বচনা করেছেন, বিদ্রোহ করেছেন, এদের সবার পক্ষে হয়ে মোশি বলছেন, এরা শেষেতে পালকবিহীন ভেড়ার সমান, পিতা যেন নষ্ট না হয়। কত শ্রদ্ধা আছে ভাই, এদের ভালোকেই চাইছে, এদের কুশলকেই চাইছে, এরা যেন এগিয়ে যায় এই জন্যই চাইছে, এরা যেন গন্তব্যস্থানে পৌঁছাতে পারে চাইছে, এদের যেন ভালো হয় এরা চাইছে। এরা কারা আছে যারা মোশিকে দুঃখিত করেছেন? আবার মনে করাচ্ছি, যারা আমাদেরকে প্রেম করেন, যারা আমাদের পছন্দ করেন, তাদেরকে পছন্দ করা, প্রেম করা এটা বড় কথা নয়, কিন্তু যে আমাদেরকে ঘৃণা করেছেন, আমাদের যন্ত্রণা দিয়ে, তাদেরকে প্রেম করা আর ওইভাবে ওদেরকে ক্ষমা করা, ওদের জন্য প্রার্থনা করা, এ এত সহজ নয়। এ ব্যক্তিগত রূপে আপনি ভালো কথা জানেন, কিন্তু মোশি শিখিয়েছেন সহজ না থাকা সত্ত্বেও অসম্ভব নয়, কেননা আমার দ্বারা সম্ভব হয়েছে। এই জন্য মসিদ দিয়ে সম্ভব হয়েছে তো তাহলে আমরা যেন প্রভুকে বলতে পারি, প্রভু কাউকে যেন ঘৃণা করি এমন মন যেন আমার মধ্যে না থাকে, কাউকে যেন দোষী করি এমন মন যেন আমার মধ্যে না থাকে, কাউকে আমি ঘৃণা করি এমন ব্যক্তিত্ব যেন আমার মধ্যে না থাকে, সবাইকে ক্ষমা করতে পারি, সবার সঙ্গে যেন একসঙ্গে থাকতে পারি, সবার জন্য যেন মন থেকে প্রার্থনা করতে পারি, সবার যেন ভালো হয়, যেন সবার জন্য চাইতে পারি এমন ভালো মন দিন পিতা। এমন প্রার্থনা করার সময় এইটাই আছে। ভাই, এত ভালো ব্যক্তি মোশি একদিন ভুল করেছে। ভাই, কি ভুল ছিল এটা দেখে আমরা তাড়াতাড়ি এগিয়ে যাব। মোশির কি ভুল ছিল? গণনা পুস্তক 20 অধ্যায়ে, এই 20 অধ্যায় মরিয়মের মৃত্যুর পরে শুরু হয়েছে আর হারুনের মৃত্যু দিয়ে সমাপ্ত হয়েছে। মরিয়ম মোশির বোন ছিল আর হারুন মোশির ভাই ছিল, আর এ বড় বোন ছিল, আর এ বড় ভাই আছে।
ভাই, পুরো বাইবেলেতে অনেক দুঃখিত পরিপূর্ণ ছিল, অনেক চিন্তিত পরিপূর্ণ ছিল। যদি কোনো অধ্যায় থাকে তো এই 20 অধ্যায় আছে। গণনা পুস্তক 20 অধ্যায়। কেন এত দুঃখিতে পরিপূর্ণ চিন্তা নিয়ে অধ্যায় আছে বলতে, এ মৃত্যু দিয়ে শুরু হয়েছে, মৃত্যু দিয়ে সমাপ্ত হয়েছে, আর মাঝখানে মসির সেই মৃত্যুদণ্ড শোনানো হয়েছে। অনেক দুঃখিত পরিপূর্ণ, অনেক কঠিন বিষয়ে এই অধ্যায় আমরা দেখতে পাই। আমরা তাড়াতাড়ি এটা বলবো, এখানে কি ঘটনা ঘটেছে যে ইসরায়েল লোকেরা যখন যাত্রা করে যাচ্ছে তখন ওদের মধ্যে পিপাসিত হয়েছে, জল ছিল না। এভাবে যখন জল ছিল না, ওদের কি করার দরকার ছিল? ঈশ্বরের দিকে ফেরার দরকার ছিল। যখন কষ্ট এসেছে ওদের কি করার দরকার ছিল? ওই কষ্টকে যিনি দূর করতে পারেন, ঈশ্বরের দিকে দাঁড়ার দরকার ছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করা দরকার, এটা আত্মিকতা আছে। কিন্তু ওরা কি করেছে জানেন কি? আসুন দেখুন গণনা পুস্তক 20 অধ্যায় প্রথম পদ থেকে। আর ইসরায়েলের সন্তানগণ অর্থাৎ সমস্ত মণ্ডলী প্রথম মাসে সিনাই পর্বত উপস্থিত হইলে এবং লোকরা কাদেশ বাস করিল, আর সেই স্থানে মরিয়মের মৃত্যু হইল ও সেই স্থানে তাহার কবর হইল। সেই স্থানে মণ্ডলীর জন্য জল ছিল না, তাহাতে লোকরা মোশির ও হারুনের প্রতিকূলে একত্রিত হইল। একদিকে বোন মারা গেছে, দুঃখ বেদনাও আছে, কমপক্ষে মন থেকে দুঃখিত হবে এমন ভাবতেও সুযোগ দেয়নি এমন লোকেরা ছিল। কত দুঃখের বিষয় আছে। ওদের মনে যে বোঝা ছিল, ওদের মনে যে দুঃখ ছিল, একদিক দিয়ে যে দুঃখ পাচ্ছে আর অন্যদিক দিয়ে সময়ে চারদিক থেকে লোকেরা এসে মোশি আর হারুনের বিরুদ্ধে একত্রিত হয়ে কি বলছেন দেখবেন, আসুন তৃতীয় পদে। আর তাহারা মোশির সহিত বিবাদ করিয়া কহিল, হায়, আমাদের ভ্রাতৃগণ যখন সদাপ্রভুর সম্মুখে মরিয়া গেল তখন কেন আমাদের মৃত্যু হইল না? ভাই, ততক্ষণে হাজারো লক্ষ লোক ওখানে জঙ্গলেতে মারা গেছে। ওদেরকে বিদ্রোহ করার জন্য, ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করার জন্য ওদের মধ্যে অনেকেই সেখানে মারা গেছে। এই লোকরা বলছে, যদি আমাদের ভাইদের সাথে আমরাও মারা গেলে ভালো হতো, কত ভালো হতো। আরও কি লেখা আছে দেখবেন, আসুন। আর তোমরা আমাদের ও আমাদের পশুদের মৃত্যুর জন্য সদাপ্রভু সমাজকে কেন এই প্রান্তে আনিলে? এই কুস্থানে আনিবার জন্য আমাদিগকে মিশর হইতে কেন বাহির করিয়া লইয়া আসিলে? এ স্থানে চাষ কি ডুমুর কি দ্রাক্ষা কি দারিম্ব হয় না, এবং পান করিবার জলও নাই। এদের ব্যক্তিগত সমস্যা ছিল, প্রতিটি পরিবারেই সমস্যা আছে। যখন ওদের জলের দরকার ছিল, খাবারের দরকার ছিল, নিয়ে আসার দায়িত্ব মোশির ছিল না।
ঈশ্বর মোশিকে মনোনীত করে নেতৃত্ব দেওয়ার জন্য চালিয়েছিলেন। যখন ওদের জীবনে সমস্যা এসে, সমস্যা সমাধানের জন্য ঈশ্বরকে বলার দরকার ছিল, না বলে মোশির সঙ্গে ঝগড়া করেছিলেন, নিন্দা করেছিল, প্রশ্ন করেছিল। দয়া করে শুনুন, আবার মনে করিয়ে দিচ্ছি, ইসরায়েল একটা পরিবার ছিল। ওই পরিবারে মোশি এবং হারুনকে প্রধান রূপে তাদেরকে আহ্বান করে মোশিকে নেতৃত্ব দিতে বলেছিলেন। ওই পরিবারের সমস্যা হলে কি করা দরকার ছিল? ঈশ্বরকে বলার দরকার ছিল। ওই ঈশ্বরের সঙ্গে মিল না রেখে ইসরায়েল লোকরা কি করেছেন জানেন কি? মোশির সঙ্গে ঝগড়া করেছেন। কার সঙ্গে ঝগড়া করছে? যে নেতৃত্ব দিচ্ছে তার সঙ্গে ঝগড়া করছে। আজ আপনার পরিবারে যে ধরনের সমস্যা আসুক, যন্ত্রণা আসুক, দুঃখ আসুক, কষ্ট আসুক, সমস্যা আসুক বা অর্থনৈতিক সংকট আসুক, স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, পিতামাতার সঙ্গে ঝগড়া করে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে, আত্মীয়দের সঙ্গে ঝগড়া করে, আত্মিক লোকদের সঙ্গে ঝগড়া করে, মণ্ডলী পালকের সঙ্গে ঝগড়া করে কি লাভ হচ্ছে? যদি কোনো কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে, তাহলে সাধারণ রূপেতে ওদের ঈশ্বরের সাথে মিল ছিল না। মিল করানোর ঈশ্বরই সন্তান আছে, ঝগড়া করা শয়তান আছে। এই আছে না ঝগড়াটে করা স্বভাব, কথায় কথায় তর্ক করা, আঘাত করার স্বভাব, চোট দেওয়ার স্বভাব, ঝগড়াটের স্বভাব, চিৎকার করার স্বভাব, এ শয়তানের ব্যক্তিত্ব আছে। এ শয়তান লোকদের মধ্যে দেখা যায় এমন স্বভাব আছে। ওদের জলের প্রয়োজন হয়েছিল, জল ঈশ্বর দিয়েছেন, খাদ্য ঈশ্বর দিয়েছেন, এই জন্য ঈশ্বরের কাছে চাওয়ার দরকার ছিল। প্রিয় ভাই ও বোন, আজকে আপনার জীবনে যা সমস্যা আছে, ওই সমস্যা ঈশ্বরকে খুলে বলুন। কোনো দুঃখ আসুক, সোজা ঈশ্বরের কাছে যান। মোশি শুরু থেকে ওই করেছিলেন। অনেক যখন সমস্যা এসে ওরা যখন ঝগড়া করছে, এদেরকে কিভাবে উত্তর দিতে হবে মোশি তা বুঝতে পারেননি। উত্তর দেওয়া মোশির দ্বারা সম্ভব হয়নি। মোশি কি করেছিলেন দেখবেন, আসুন 6 পদেতে। তখন মোশি ও হারুন সমাজের সাক্ষ্য হইতে সমাগত তাম্বুর দ্বারে গিয়া উবুর হইয়া পড়িলেন, আর সদাপ্রভুর প্রতাপ তাহাদের দৃষ্টিগোচর হইল। মোশি কার কাছে নম্র হয়ে প্রার্থনা করেছে জানেন কি? ঈশ্বরের কাছে। কখন জানেন? যখন খুব সমস্যা চলে এসেছে, আর যখন সেখানে কোনো উত্তর পাচ্ছে না তখনই। মোশি কি করেছে জানেন কি? ঈশ্বরের সম্মুখে গিয়ে মুখ নিচু করে পড়েছেন। ভাই, আজকে যারা আপনারা বাক্য শুনছেন, আপনার সমস্যা যত কিছু সমস্যা জটিল হোক না কেন, ও আপনার জীবনও নিতে পারে, আলাদা হতে পারে, কিন্তু এই সমস্যাকে নিয়ে আপনি ঈশ্বরের কাছে সোজা চলে যান। তখন আপনি বলতে পারেন, ব্রাদার, আমার সমস্যা দূর দূর থেকে কোনো কিছুই দেখা যাচ্ছে না, আমার সমস্যার সমাধান হবে এমন কোনো ধরনের লক্ষণ আমি তা দেখতে পাচ্ছি না, এই জন্য আমি হতাশা নিরাশা হয়ে গেছি। উত্তর পাবো আমি দেখতে পাবো না, উত্তর পাবো এমন মনে হয়।
তবেই তো কোনো আশা থাকবে, তবে ঈশ্বরের কাছে গিয়ে তা চাইব। কিন্তু আমার সমস্যার কোনো সমাধান দূর দূর থেকে দেখতে পাচ্ছি না, এই জন্য আমার জীবনে নিরাশা, উদাসীন আমার উপরে ঢেকে গেছে। এই জন্য আমার মন ঈশ্বরের বিরুদ্ধে তৈরি হয়ে গেছে, আর আমার মুখ ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে বলছে, তবে তা শুনুন। ওই দিন ওরা জলের প্রয়োজন ছিল। এত লক্ষ লোকের জন্য যদি জল প্রয়োজন থাকে তো দু চারটে কলসি নিয়ে গেলে হবে না, ঘটিতে নিয়ে গেলেও তা হবে না, জলের যদি কোনো জগও থাকে তা দিয়ে হবে না। বাস্তবে এত লোকের জলের প্রয়োজন ছিল তো এক বড় সাগর চাই, না হয় নদী চাই, না হয় বড় জলাশয়ের প্রয়োজন। সহজরূপে ওদের সমস্যা দূর করতে হয় তো ওদের চোখেতেই কোনো বড় নদী বা সাগর বা পাহাড়ের মাঝখান দিয়ে আসছে কোনো ঝর্ণা ওরা দেখার দরকার ছিল, কিন্তু দূর দূর থেকে কিছুই দেখতে পায়নি। এই জন্য ওরা কি বুঝতে পেরেছে কি আর আমরা এখন জল পাবো না, আর এখন মরতেই হবে। এইভাবে ভেবে নিরাশার হতাশার মধ্যে হয়ে তখন মোশির কাছে এসে নিজের ইচ্ছা মতো যখন কথা বলেছে, দয়া করে দেখুন প্রিয় ভাই ও বোন, আপনাদের একটি বিষয় বলতে চাই। আপনার সমস্যা কি ধরনের বা কোনো কিছু জটিল হোক না কেন ও যতই অসম্ভব দেখাক না কেন, তার যে উত্তর হয়তো আপনি পাবেন না আপনার মনে হলেও, আমি আপনাকে একটা বিষয় বলছি, যদি আপনার সমস্যা ঈশ্বরকে বলার জন্য শিখে যান তো ওই সমস্যার সমাধান কোনো নদী সাগরের মধ্যে নেই। ওই সমস্যার সমাধান আপনার কাছেই ঈশ্বর রেখে দিয়েছেন। এই সত্যকে আপনারা ভুলবেন না। কিভাবে বলছি আসুন দেখবেন 7 পদেতে। পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি যষ্টি লও এবং তুমি ও তোমার ভ্রাতা হারোণ মণ্ডলীকে একত্রিত করিয়া তাদের সাক্ষাতে ওই শৈলকে বলো, তাহাতে সে জল প্রদান করিবে। এইরূপে তুমি তাদের নিমিত্তে শৈল হইতে জল বাহির করিয়া মণ্ডলীকে ও তাহাদের পশুগণকে পান করাইবে। পাশেই ওই শৈল ছিল। পাশে যদি সে নদী থাকত, সাগর থাকত, যদি ঝর্ণা থাকত, এই সমস্যার সমাধান হবে, এটা ভ্রান্ত ছিল। কিন্তু যখনই মোশি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, সমস্যার সমাধান যে চোখে তা দেখা যাচ্ছিল না, ওদের কাছেই ছিল। মোশি, উত্তর তোমার কাছেই আছে। উত্তর আমার কাছে কোথায় পিতা? এখানে কোনো সাগর নেই, নদী নেই, এখানে কোনো কুয়ো নেই, কোথায় সমাধান? পাশে শৈল আছে, তা দেখা যাচ্ছে। শৈল থেকে কিভাবে জল বেরোবে?
ইয়েস, ও তোমাদের কাছে অসম্ভব মনে হচ্ছে, কিন্তু ওটা দিয়ে সম্ভব করাবো। ওই চটানের সঙ্গে কথা বলো, ওই শৈল তোমার প্রয়োজন অনুসারে জল দেবেন। সাধারণভাবে শৈল মানে কোনো ছোট পাথর আছে বা পর্বত আছে মনে হয়, এত লক্ষ লক্ষে জল দিতে পারবে। শৈল বললে নিশ্চয়ই ও বড় হবে। মৌসি, উত্তর তোমার কাছেই আছে। তুমি আমার কাছে প্রার্থনা করেছ, এই জন্য আমি যা লুকিয়ে রেখেছিলাম ও কোথায় আছে তোমাদের দেখার জন্য চোখ দেব। মসি, ওদের সমস্যা সমাধানের যে অসম্ভব মনে হচ্ছে ও তোমার নিকটে আছে। আমার আজ্ঞা মানলেই যথেষ্ট। আজ যারা বাক্য শুনছেন প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ঈশ্বর একটি কথা বলছেন। আপনার যে অসম্ভব মনে হচ্ছে সেটা হচ্ছে সমাধান। আপনার অসম্ভব মনে হচ্ছে সেটা সমস্যার সমাধান। ঈশ্বর বলছেন তোমার কাছেই রেখেছি, ও তুমি তা দেখতে পাচ্ছ না। আমার দিকে তাকাও, তোমার সমস্যা আমাকে বলো, ও সমাধান কি আছে তোমার কাছেই আছে, ও আমি তোমাকে দেখাবো। আপনার সমস্যার সমাধান করতে পারে এমন ব্যক্তি আপনার নিকটে তা রেখে দিয়েছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। কারণ জানেন কি? প্রভুর উপস্থিতিতে এসে প্রার্থনা করছেন না। এই জন্য আপনার যে ঘর চাই, আপনার যে ক্ষেত চাই, আপনার যে জমি চাই, ঈশ্বর তার জন্য আপনার চোখের সামনে রেখে দিয়েছেন, কিন্তু আপনি চোখে দেখতে পাচ্ছেন। এর কারণ জানেন কি? আপনি প্রার্থনা করছেন না এই জন্য। আপনার যে চাকরি চাই, ঈশ্বর আপনার সেটা নিকটে রেখেছেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। কারণ এই আছে কি? আপনি প্রার্থনা ছেড়ে দিয়ে বচনা করছেন, ফলস্বরূপ ঈশ্বরের উত্তর আপনি পাচ্ছেন না। মসি, তুমি আমার কাছে এসে প্রার্থনা করছো, এই জন্য তোমাকে উত্তর দিয়েছি। তুমি যে চাইছো সেটা তোমার কাছেই আছে, শৈলের সঙ্গে কথা বলো। ভাই, তত সময় মরিয়ম মারা গেছে, আর মসি অনেক দুঃখের মধ্যে ছিলেন। যারা তাড়না করেছেন, দুঃখিত করেছেন, তাদের মসি প্রেম করেছেন, তবে নিশ্চয়ই তার বোনকেও সে প্রেম করেছিলেন। ও মারা গেছে, এদিক থেকে দুঃখ ছিল, আর অপর দিক থেকে এরা এসে নিজের ইচ্ছা মতো মসির সঙ্গে বিরোধিতা করছে। জঙ্গলে মৃত্যুর জন্য তুমি আমাদেরকে নিয়ে এসছো। মসির নেতৃত্বের উপরে তারা প্রশ্ন দাঁড় করিয়েছে, বিরোধিতা করেছেন। এ দ্বিতীয় দুঃখ ছিল। এই সব কিছুর মধ্যে সবচেয়ে মূল মন্দ হয়েছে কোনটা জানেন কি? মসি সহ্য করতে পারেননি। প্রিয় ভাই ও বোন, একটু মন দিন। আত্মিক জীবন যে আছে অনেকভাবে অনুশীলন হয়। আপনার জীবন অনেক অনুশীলনের মধ্যে থাকে। আপনার চারপাশে শয়তান লোক রাখেন।
অধীন হওয়ার জন্য তখন লোকও রেখে দেয়। ওদের দ্বারা আপনাকে তাওনা নিয়ে আসে, ওদের দ্বারা আপনাকে আঘাত করার চেষ্টা করে থাকে, ওদের দ্বারা আপনার আলোচনা করতে থাকে, ওদের দ্বারা আপনাকে দুঃখ দেয়, ওদের দ্বারায় লস করে দেয়, ওদের দ্বারা আপনাকে ঠকানোর চেষ্টা করে থাকে। এই সব করার পর আপনি সহ্য করতে না পেরে কি করেন? আপনিও রিয়্যাক্ট দেখান। ভাই, অনেক সময় স্বামী বারবার বারবার ধমক দিতে থাকলে স্ত্রী সহ্য করতে না পেরে বলে, এইভাবে শাসন করার জন্য এর চেয়ে বাসের তলায় গিয়ে মারা গেলে ভালো হয় না? এভাবে একদম বলে দেয়। হয় কিনা বোন? ঠিক না? এইটাই ঠিক আছে। আর ওইভাবে স্বামীও, আর যদি স্ত্রী স্বামীর মধ্যে কোনো সন্তানের সঙ্গে প্যারেন্টসদের, প্যারেন্টসদের সঙ্গে সন্তানদের কোনো ঝগড়া হলে, কোনো না কোনো মনোদুঃখ হলে সহ্য করতে সহ্য করতে সহ্য করতে শেষেতে কিছু না বলে দেয়। 20 অধ্যায় আমরা পড়েছি না? এই 20 অধ্যায়েতে 29 পদে আমরা দেখতে পাই। আসুন আমরা দেখি 20 অধ্যায়ে 29 পদেতে, আজ যখন সমস্ত মণ্ডলী দেখিল যে হারোণ মরিয়া গিয়াছে, তখন সমস্ত ইসরায়েলের কুল হারোণের জন্য 30 দিন পর্যন্ত শোক করিল। শুরুতে মরিয়ম মারা গেছে, আর শেষেতে হারুন মারা গেছে, আর মাঝখানে মোশি এক জটিল ভুলকে করেছেন। হারুনের মৃত্যুর আগেই ইসরায়েলের লোকরা কত বছর পর্যন্ত জঙ্গলেতে যাত্রা করে চলে এসেছে জানেন কি আপনি? গণনা পুস্তক 33 অধ্যায় ওর 38 পদ থেকে পড়ব, আসুন। গণনা পুস্তক 33 অধ্যায় 38 পদেতে বাস্তবে কত বছর ধরে মোশি এদেরকে নেতৃত্ব দিয়ে এসছেন, কত বছর মোশি এদেরকে সহ্য করে চলেছেন, কবে ও জীবন এই ভুল হয়েছে? 33 অধ্যায় 38 পদেতে, শিবির স্থাপন হইতে ইসরায়েল সন্তানগণের বাইর হইবার 40 বছরের পঞ্চম মাসে, সেই মাসের প্রথম দিনে সে স্থানে মরিলেন, হোর পর্বতে হারোণের মৃত্যু কালে। কত বছর বয়সে হারুন মারা গেছে বলুন? 40 বছরেতে। মানে কত বছর ধরে মোশিকে সহ্য করেছে তা বলুন? 40 বছর পর্যন্ত। কবে ও জীবনে এই বড় ভুল হয়েছে আপনি জানেন কি? শেষ সময়ে নিকটে চলে এসেছিল। 37-38 বছর ধরে ওকে সহ্য করতে সহ্য করতে সহ্য করতে ওদের সমস্ত সহ্য করে মোশি সে শেষ পর্যন্ত চলে এসছে, নিকটে পৌঁছে গেছে। 40 বছর জঙ্গলে থাকার পর ও সে প্রতিজ্ঞা দেশে যাওয়ার জন্য ছিল। 40 বছর শেষেতেই মোশির উপরে আক্রমণ হয়েছে।
মোশির বিরুদ্ধে এরা দাঁড়িয়েছে। মোশি শেষ জায়গায় এসে তাড়াতাড়ি করে, বিদ্রোহী লোকেরা শোনো, কি আমরা কি এই শৈল থেকে জল বার করে আনতে হবে? রাগ করে শৈলে আঘাত করেছেন। দেখুন তারপর কি হয়েছে। 10 পদে পড়ছি, মোশি আর হারোণ তো সেই শৈলের সম্মুখে সমাজকে একত্রিত করিয়া তাহাদিগকে কহিলেন, হে বিদ্রোহীগণ শোনো, আমরা তোমার নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? পরে মোশি আপন হস্ত তুলিয়া ওই যষ্টি দ্বারা শৈলে দুবার আঘাত করিলে তাহাতে প্রচুর জল বাহির হইল এবং মণ্ডলী ও তাহাদের পশুগণ পান করিল। হে বিদ্রোহীগণরা, লেখা আছে কিন্তু গীতসংহিতা 106-তে আর একটা বিষয় লেখা আছে, দেখবেন আসুন গীত 106 33 পদেতে, কেননা তাহারা তাহার আত্মার বিরুদ্ধে বিদ্রোহী হইল, আর উনি আপন ওষ্ঠাধরে অবিবেচনার কথা কহিলেন। এখানে আমরা দেখতে পাই মোশি না বিবেচনা করে বলে দিয়েছেন। অনেকবার রেগে গেলে আমরা যা বলতে চাই না সেটা বলে ফেলি, মুখ দিয়ে গাল বেরিয়ে পড়ে, মুখ দিয়ে অভিশাপ কথা বেরিয়ে পড়ে। সাবধান প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে শুনুন, কার্যের প্রথম থেকেই কার্যের শেষ উত্তম হয়। কারো জন্মদিন থেকে মৃত্যুর দিন উত্তম হয়। মোশির মতো ব্যক্তি শেষ সময়ে এসে ওখানে ও যে ভুল করার জন্য সে প্রতিজ্ঞার দেশে পা রাখতে পারেননি। তবে আমাদের কত সাবধানে থাকতে হবে। আমাদের আরও কত ঈশ্বরের ভক্তির সাথে, ঈশ্বরের সহবতের সঙ্গে থেকে বাক্যতে প্রকাশে এনে আমাদের জীবনে যখন তখন প্রকাশ করার দরকার আছে, কত সাবধানে চলতে হবে। একবার ভেবে দেখুন। পবিত্র ঈশ্বর পিতা, মোশির সমান প্রেম করতে হবে, মোশির সমান সবকিছু সহ্য করতে হবে, মোশির সমান প্রার্থনা করতে হবে। পিতা, আপনি আমাদের চেতনা দিয়েছেন, এমন মন আমাদেরকে দিন। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে শালোম। ভালো আছেন? কালভেরি স্বর 2003-এ শুরু করা হয়েছিল, আজ 2023-এ 20 বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি। পরিশ্রম করছি ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে 650 টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
Calvary Temple birthday cake. Calvary টেম্পলের পরিবারের সদস্যদের কাউকেও জন্মদিন হলেই ব্রাদার সতীশ কুমারজি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে শুভকামনা দেখার জন্য, ওনাদের জন্য প্রার্থনা করা থাকা সত্ত্বেও 2 লাখের বেশি সদস্য হওয়ার জন্য এই মহান মণ্ডলীতে সম্ভব নয়। এই জন্য কি করবে প্রভুকে জিজ্ঞাসা করার পর ঈশ্বর যে অদ্ভুত বিচার দিয়েছে, এই কালভারি টেম্পল বার্থডে কেক এই রীতি অনুসারে প্রভু দাস সতীশ কুমারের এক বিশেষ সাথে প্যাক, প্রতিজ্ঞার সাথে চকলেট, ক্যান্ডেল, গ্রিটিং কার্ড সাজিয়ে কালভারি টেম্পলের সাহায্যে সোজা ওনার ঘরেতে পাঠিয়ে ওই দিন ওই ঘরে জন্মদিনের খুশি বানানোর এই কালভারি টেম্পলের নিয়ম। কালভারি টেম্পলের রবিবারের দুপুরের আহারের ব্যবস্থা। রবিবারে অনেক দূর থেকে বিশ্বাসীরা আসার জন্য আরাধনা শেষ হওয়ার পর প্রভু দাস সতীশ কুমার মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছেন। প্রতি রবিবার 15,000-এর বেশি লোক সন্তুষ্টভাবে খাবার পর আনন্দের সঙ্গে বাড়িতে ফিরে যায়। কালভারি টেম্পলের বিবাহের ব্যবস্থা। কালভারি টেম্পল অবিবাহিত যুবক যুবতীদের ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী বিবাহ সম্বন্ধন করার জন্য বিবাহের ব্যবস্থা করা গেছে। এর দ্বারা দুই পরিবারের অনুমতিতে সম্পর্ক জুড়ে বিবাহের জন্য বিশেষ অডিটোরিয়ামে বড় সম্মানের সঙ্গে সম্পাদন করা হয়। Calvary temple prayer tower. এই প্রেয়ার টাওয়ারে 24x7 সবসময় বিশ্বের সব দিক থেকে হাজার লোক ফোন করে প্রার্থনা চাওয়ার পর কালভারি প্রার্থনার একতা বিশ্বাসে বোঝা নিয়ে প্রার্থনা করার পর ঈশ্বর অদ্ভুতভাবে উত্তর দেয়। কালভারি টেম্পল ফার্মেসি সদস্যদের গরিব লোকদেরকে ওষুধ কেনার সুবিধার জন্য 25% কম লাভে ঔষধ কিনতে পারে। বিশেষভাবে 60 বছরের উপরে বৃদ্ধ লোকদেরকে বিনামূল্যে ঔষধ দেওয়া হয়। কালভারি টেম্পল সানডে ক্লিনিক। প্রভু দাস সতীশ কুমার গরিবদের ভালোর জন্য, উনাদের স্বাস্থ্যের জন্য এক ধরনের বোঝা নিয়ে প্রার্থনা করত। দ্বিতীয়, সানডে ক্লিনিকের দ্বারা বিনামূল্যে ডাক্তার দেখানোর পর বিনামূল্যে ঔষধ দেওয়ার ব্যবস্থা করেছেন। মসিহের প্রেমকে কার্যের মধ্যে দেখান।